এই রাস্তা কোনো ব্যস্ত শহরের নয়, কোনো দৌড়ে চলা জীবনের নয়। এই রাস্তা শুধু অনুভবের। একটানা পিচ ঢালা পথ, যার দুই পাশে সারি সারি গাছ দাঁড়িয়ে আছে যেন প্রহরী হয়ে। হালকা বাতাস বইছে, গাছের পাতা দুলছে, আর সেই পাতার ফাঁক দিয়ে সূর্যের আলো এসে পড়ছে রাস্তায়। রাস্তার ছায়া আলোয় খেলা করছে প্রকৃতি, যেন এক জীবন্ত ছবি। এই পথে হাঁটলেই চোখে পড়ে জীবনের সরলতা। রাস্তার পাশে ছোট ছোট ঘর, মাটির দেয়াল, খড়ের চাল। একটি বেড়ার গায়ে চড়ে আছে শিশুরা, তাদের চোখে মুখে অবাক দুনিয়ার কৌতূহল। কোথাও গরু চলে যাচ্ছে ধীরে ধীরে, পেছনে হেঁটে চলেছেন একজন কৃষক, কারো হাতে দা, কারো মাথায় খড়। এই দৃশ্য যেন আটকে যায় হৃদয়ের কোণে। পথের একপাশে পুকুর, তার ধার ঘেঁষে নেমে গেছে সিঁড়ি। একজন নারী কলসি ভরে তুলছেন পানি, পাশে বসে আছে একটি বাচ্চা মেয়ে। তারা কিছু বলে না, কিন্তু উপস্থিতিটাই বলে দেয় জীবন এখানেই গড়ে ওঠে। চা দোকান থেকে ভেসে আসছে হাসির শব্দ। চারজন বসে গল্প করছেন, মাঝে মাঝে তালি দিয়ে হেসে উঠছেন। সেই হাসি ছড়িয়ে পড়ছে বাতাসে, ছুঁয়ে যাচ্ছে পথিকের মন। একটি ছেলে হেঁটে যাচ্ছে সাইকেল ঠেলে, স্কুল ব্যাগ কাঁধে, চোখে ভবিষ্যতের স্বপ্ন। তার পাশ দিয়ে যাচ্ছে একটি ট্রলি, ধীরে ধীরে শব্দ তুলে। কোনো জোর নেই, কোনো ব্যস্ততা নেই, সবকিছু চলেছে নিজের ছন্দে। বিকেল হলে রাস্তাটা যেন আরও সুন্দর হয়ে ওঠে। রোদের তাপ কমে আসে, গাছের ছায়া লম্বা হয়। সেই ছায়ার মাঝে একটা বৃদ্ধ হেঁটে যাচ্ছেন, তার চোখে নিশ্চয়ই অনেক গল্প জমে আছে। এই পথ শুধু চলার নয়, এই পথ শেখায় কিভাবে থেমে দাঁড়াতে হয়। কখনো চোখ বন্ধ করে বাতাস শুনতে হয়, কখনো শুধু পাখির ডানার শব্দে মন ভরে নিতে হয়। এই রাস্তায় আপনি কারো দেখা পেতে পারেন, কারো স্মৃতিতে হারিয়ে যেতে পারেন, কিংবা নিজের ভেতরটা নতুন করে চিনে নিতে পারেন। এটা শুধু রাস্তা নয়, এটা এক নীরব অনুভূতির নাম। এখানে হাঁটলেই মন শান্ত হয়, হৃদয় নরম হয়, আর জীবন একটু ধীর হয়ে যায়। তাই যদি আপনি নিজেকে একটু সময় দিতে চান, যদি আপনি প্রকৃতির সাথে একটু কথা বলতে চান, তাহলে এমন এক রাস্তায় হাঁটুন যেখানে শব্দ কম, কিন্তু অনুভব অনেক বেশি।